ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। হরে কৃষ্ণা। আজ আমরা সাংখ্যযোগের পঞ্চান্ন নম্বর শ্লোকটি শুনব। শ্রীভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যৈবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদোচ্যতে। অনুবাদ। শ্রী ভগবান উবাচ মানে পরমেশ্বর ভগবান বললেন, ইয়াদা কামান সর্বান যখন সর্বপ্রকার কামনাসমূহ, পার্থ হে পার্থ পৃথাপুত্র, মনোগাতান মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত, প্রজহাতি পরিত্যাগ করে, আত্মান্যৈবাত্মনা তুষ্ট এবং তার মন যখন এইভাবে পবিত্র হয়ে আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, স্থিত প্রজ্ঞস্তদোচ্যতে তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। তাৎপর্য, এই যে কামনা বাসনা পরিত্যাগ করার কথা বলা হলো, এটা কি সহজ? বলা যত সহজ, করা কি তত সহজ? আবার যদি দেখা যায়, এই যে আমাদের কামনা বাসনা, এদের সৃষ্টি হয় আমাদের মন থেকে, এরা আত্মার প্রপার্টি নয়। কাজেই আত্মার সাথে যখন অ্যাটাচড নয় তখন এদের সহজেই সরানো যেতে পারে। কিন্তু কিভাবে সরানো যাবে? জোর করে তো আর সরানো যায় না, আর আর্টিফিশিয়ালিও সরানো যাবে না। এই শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ কত সুন্দর করে বলেছেন যে মানুষ যখন কৃষ্ণ ভাবনায় নিজেকে নিয়োজিত করে তখন কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়া আপনা থেকেই এই সমস্ত ইন্দ্রিয় সুখভোগের বাসনা প্রশমিত হয়ে যায়। ধীরে ধীরে আমাদের মন পিউরিফাই হতে থাকে এবং কোনো রকম চেষ্টা ছাড়াই আমরা কামনা বাসনা শূন্য হয়ে যাব। তাই দ্বিধাহীনভাবে ভক্তিযোগের পথ সবাইকে অবলম্বন করতে হবে, কেননা এই ভক্তিযোগ অচিরেই অপ্রাকৃত চেতনায় অধিষ্ঠিত হতে সাহায্য করে।
উন্নত চেতনা সম্পন্ন মহাত্মা নিজেকে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস রূপে উপলব্ধি করে আর তার ফলে নিত্য আনন্দময় অনুভব করেন। অধ্যাত্ম চেতনাময় মানুষ এই জড় জগৎকে ভোগ করার মতন তুচ্ছ কোনো বাসনাই আর তার মনের মধ্যে থাকে না, বরং তিনি তার প্রকৃত স্বরূপে পরমেশ্বরের নিত্য সেবায় মগ্ন হয়ে সর্বদাই সুখে থাকেন। শ্রীমদ্ ভাগবতে দৃঢ়ভাবে বলা হয়েছে, সম্পূর্ণ কৃষ্ণ ভাবনাময় মানুষ অর্থাৎ ভগবত ভক্তের মধ্যে মহৎ মুনি ঋষিদের সমস্ত গুণাবলী পরিলক্ষিত হয় বা দেখা যায়। আর যারা সেই রকম চিন্ময় স্তরে স্থিত নয় তাদের মধ্যে কোনো গুণই দেখা যায় না, কারণ তারা তাদের মানসিক জল্পনা কল্পনার কাছেই কেবল আত্মসমর্পণ করে থাকে। সুতরাং এখানে যথার্থই বলা হয়েছে যে জল্পনা কল্পনার মাধ্যমে সৃষ্ট যে ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা, তাকে ত্যাগ করতে হবে। কৃত্রিমভাবে এইসব আমাদের মানসিক বাসনাকে সংবরণ করা সম্ভব নয়। আজ এই পর্যন্ত। আগামী শ্লোকে শুনব কৃষ্ণ বলছেন স্থিতধী বা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কেমন হন এবং তার কি কি লক্ষণ দেখা যায়। হরি ওং তৎসৎ। হরে কৃষ্ণ।